এই দেখেন ছাগলের বসার জায়গা দেখেন, এখানে খাওয়ার জায়গা, বসার জায়গা না। ওঠ ওঠ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমার এখানে যে গাছগুলো দেখতেছেন বেগুনের চারা, তো আসলে এটা হওয়ার পর আমার একজনের কথা মনে পড়তেছে। সে বলেছিল যে আসলে বাড়িতে কোনো জায়গা ফেলায় না রেখে আপনার সবজি, শাকসবজি চাষ করতে। তো আসলে এটার বেনিফিট, এটা আসলে কথাটা সত্য। এখানে যে অনেকগুলো গাছ লাগাইছি, সবগুলো গাছই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এদিকে এই বেগুন আছে বেশ কিছু গাছ। তো আসলে এই জায়গাটা যদি ফেলায় রাখতাম তাহলে তো পড়েই থাকতো, কিন্তু এখন এই বেগুন লাগানোর ফলে এখানে বেগুনের কিছু কিছু তো খাওয়া যাচ্ছে, চলে যাচ্ছে আর কি। এই যে দেখেন কত সুন্দর বেগুনের ডিম আসছে, এই দেখেন এই গাছটাতে আরো আছে। তো আসলে এইদিকে এই গাছটাতে আছে, হ্যাঁ এখানে আসছে, আবার ফুল আছে, ডিম আছে। এখানে বেগুনটা অনেক বড় হয়ে গেছে, এই গাছে আছে। তো আসলে আপনারা যাদের জায়গা পড়ে আছে, কম হোক অল্প হোক, তারপরও বেগুন গাছ হোক, টমেটো হোক, <clears throat> মরিচের চারা হোক, যেটাই যাই পারেন সেগুলো আসলে লাগান। উহু, এই দেখেন পিঁপড়ায় কামড় দিছে। তো আসলে যে যাই পারেন সেটা লাগানো উচিত আমি মনে করি। অনেক অঞ্চলের মানুষ আছে যারা কলা চাষ করে, মানে আপনার এই কলার যে মোচাটা হয় না, এটা কিন্তু অনেক জায়গায় বিক্রি হয়, অনেকে খায়। কিন্তু <clears throat> আমাদের অঞ্চলে বা আমাদের গ্রামে এদিকের কেউ এগুলো খায় না, বিক্রিও হয় না, এটা আসলে ফেলে দেওয়া হয় ভেঙে বা কেটে। এই দেখেন ছাগলের বসার জায়গা দেখেন, এখানে খাওয়ার জায়গা, বসার জায়গা না। ওঠ ওঠ। এখানে যে লিচু গাছটা দেখতেছেন, এটার বয়স অনেক, মানে এখানে যখন নতুন মাটি তোলা হয় এই বাড়িতে, তখন এই গাছটা লাগানো। কিন্তু আসলে এর মধ্যে খুব একটা লিচু ধরে নাই, ফুল আসে নাই। তো আসলে এইবার ঘরের কিছু কাজ করার জন্য এখান থেকে আপনার এই গাছটার বড় বড় কিছু ডাল কেটে দিছিলাম। <clears throat> এটা বলার উদ্দেশ্য হচ্ছে একটা গাছকে পূর্ণিং করাটা কতটা দরকার। আসলে পূর্ণিং না করলে এর ফল আপনি বুঝতে পারবেন না। আসলে এখন এই ডালগুলো, অনেকগুলো ডাল কাটছে এখান থেকে, এখানে কাটছি, এখানে কাটছি, হ্যাঁ ওই ভিতরে আছে, উপর থেকে কাটা হয়েছে। তো আসলে এটা কাটা হয়েছিল, এরপরে এবার আসলে এই গাছ ভরে গাছের মুকুল দেখা যাচ্ছে আর কি। দেখেন তো প্রত্যেকটা ডগায় ডগায় কুশিতে কুশিতে মোকলা। আসলে আসলে একটা গাছকে পূর্ণিং করাটা খুবই দরকার যদি আপনি সেই গাছ থেকে অধিক ফলন পেতে চান।